আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। না চাইতেও অনেক সময় আমাদের অনেকের সাথেই ভুল বোঝাবুঝি হয়ে থাকে। এক্ষেত্রে কি করা যেতে পারে? প্রথম যদি অপশনের কথা বলেন তাহলে বলবো যে কথা বলে সর্ট করে নেওয়া ভালো। আর দ্বিতীয়টাও হচ্ছে চুপ থাকা, কিছু না বলা, সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। যদি মেন্টাল পিস পেতে চান তাহলে আমি বলবো যে প্রথমটা চুজ করা ভালো। তাহলে হয়তোবা বিগড়ে যাওয়ার সম্পর্কটা, ভুল বোঝাবুঝিতে ঘেরা সম্পর্কটা সর্ট আউট হয়েও যেতে পারে, তাই না? মনের মধ্যে যা আছে বলে ফেলুন, কোনো তিল পরিমাণ অভিমান বা রাগ জমা রাখবেন না। তবে কি হবে, এই যে রাগ অভিমান জমতে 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 পাহাড় পরিমাণ হয়ে যাবে। এটা আপনার ক্ষেত্রে যেমন প্রযোজ্য, অপর পক্ষের ক্ষেত্রে তেমনি প্রযোজ্য। তখন সেই পাহাড়টা টলানো কিন্তু ভীষণ মুশকিল, আর কিছু করা যাবে না। তো সম্পর্কে যদি ভ্যালু করেন, সম্পর্কে যদি মূল্য দেন, তবে সর্ট আউট করে ফেলা ভালো। আর দ্বিতীয় যেই অপশনটা হচ্ছে সেটা হচ্ছে চুপচাপ থাকা, সঠিক সময়ের জন্য অপেক্ষা। তো সঠিক সময়টা কিন্তু নাও আসতে পারে জীবনে। আর আপনি যে চুপচাপ আছেন, হয়তো আপনি চাচ্ছেন সম্পর্কটা সর্ট আউট হতে, কিন্তু আপনার ইগো সেটা কে করতে দিচ্ছে না। সে সে সেও একই রকম চিন্তাভাবনা করছে যে আমি কেন আগে কথা বলবো। এই যে তুতু ম্যামে, এটার কারণে যদি অপেক্ষা করেন তবে কিন্তু অনেক সময় সেই সঠিক কারণটা আসে না। আর অনেক সময় যেটা হয়, চুপচাপের ব্যাখ্যা অপরপক্ষ অন্যরকমভাবেও নিতে পারে যে আপনি আর সম্পর্কটাকে ভ্যালু করছেন না বা ইন্টারেস্টেড না। তো যেটা করবেন সেটা হচ্ছে যে সম্পর্ক ভালো রাখার জন্য বা সম্পর্ককে যদি সত্যি মূল্য দেন, কথা বলে ফেলা ভালো। তা না হলে একটা ইস্যু, দুইটা ইস্যু, তিনটা ইস্যুর পর পর এরকম যদি হতে থাকে, ভুল বোঝাবুঝির এক একটা লেয়ার তৈরি হবে। আর এই লেয়ারের ভিতরে যে সেই সম্পর্কটাকে আবার সুন্দর করা বা আবার ঠিকঠাক করা কিন্তু খুব মুশকিল। আপনার নিয়ত যদি সাফ থাকে, সলিউশনটা বের করে ফেলুন। আর যদি মনে করেন যে না, the end, তবে আজকালকার দিনে the end মানে কিন্তু দি এন্ডই, মানে একদম ব্লক। ভেবে দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।